এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের দাপটে আরও একবার বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। আমরা এই বিষয়ে আলোচনা তো করবই, এর পাশাপাশি বলে রাখি যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সুস্পষ্ট আকারে অবস্থান করছিল সেটা আরেকটু পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়েছে, আরও কিছুটা এগোবে বলে জানালো ভারতীয় মৌসম ভবন। এর প্রভাবে 26 তারিখ পর্যন্ত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত দেখা যাবে এখানে 26 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি উড়িষ্যার দিকে 24 তারিখে ভারী বৃষ্টিপাত হবে এবং যারই টানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে এবং যার ফলেই কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত 6 থেকে 7টি কি 8টি জেলাতে চলে যেতে পারে। যদিও দক্ষিণবঙ্গের যে উত্তর ভাগের জেলাগুলি রয়েছে সেখানে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে আগামী কয়েকদিনে কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে নতুন করে যে একটি ঝঞ্ঝা আসার কথা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন, যেটা একটু জোরালো হবে এবং বঙ্গোপসাগর এবং আরব সাগর থেকে জলীয় বাষ্প টানবে, সেটা এগিয়ে আসবে। ফলে পাহাড়ি অঞ্চলে হিমালয়ের যে এলাকা রয়েছে এইখানে তুষারপাতের পাশাপাশি পশ্চিম যে উত্তর পশ্চিম যে আমাদের ভারত রয়েছে সেখান থেকে মধ্য ভারতের বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত হবে এবং সেখানে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে। এই সময়টার থেকে আস্তে আস্তে যদি পূর্ব দিকে এগিয়ে যাবে যখন ঝঞ্ঝাটা, তার প্রভাব আমাদের বাংলাতে পড়বে কিনা সেটা তো আমরা আলোচনা করব এই ভিডিওতে, কি কি হতে চলেছে। তবে আপনাদের যেটা বলে রাখি, আপডেটে ঘন ঘন পরিবর্তন হয়েছে, কখনো কিন্তু হচ্ছে আর কি, কখনো কখনো এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত বাংলাতে চলে আসবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কিছু অংশে, আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে সেই বৃষ্টিপাত হওয়ার চান্সটা অনেকটা কম, হয়তো ওই ঝাড়খণ্ড বা উড়িষ্যা এখানে বিহারের কাছে গিয়ে আটকে যেতে পারে, এখানে নাও প্রভাব পড়তে পারে। তাই নজর রাখবেন, 29 যদি বৃষ্টি হয় তাহলে 29 থেকে 30 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখানে কোনো কিছু হবে না, সেক্ষেত্রে যেমন মাঝে মাঝে আসছে সেরকম হবে। তবে আপনাদের বলে রাখি, উপকূলবর্তী জেলাগুলিতে এটার প্রভাবে হয়তো বৃষ্টিপাত না হতে পারে, যদি হয় তাহলে দক্ষিণবঙ্গের উত্তর ভাগের জেলাগুলিতে কিছুটা প্রভাব পড়তেও পারে। তবে এখন যে সিস্টেমগুলি আসছে ঘন ঘন করে, তাতে যেটা মানে ঝঞ্ঝা আসছে, তার ফলে যেটা হবে কাঁপিয়ে ঠান্ডাটা কিন্তু এই মুহূর্তে বাধাপ্রাপ্ত হবে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনায় রাখছি, দেখতে থাকুন। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরের নিম্নচাপ এইভাবে অবস্থান করছে সুস্পষ্ট আকারে। এইটা আস্তে আস্তে কীভাবে কি হবে সেটাই আমরা দেখাবো, দেখতে থাকুন। আমরা প্রথমে একবার দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 23শে ডিসেম্বর লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। এখানে পরিষ্কার করে বলা রয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, যেটা 24শে ডিসেম্বর পর্যন্ত সময়ের মধ্যে এটা দেখা যাবে যে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছে যাবে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে। এইটার প্রভাবে আবহাওয়া দপ্তর এখানে পরিষ্কার জানাচ্ছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সঙ্গে ভারী বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশের উপকূলে 26 তারিখ পর্যন্ত। এছাড়াও উড়িষ্যার দিকে 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি 24 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এই 24 তারিখে উড়িষ্যার দিকে যে ভারী বৃষ্টিপাত হবে তারই প্রভাবে কিছুটা মেঘ ফরমেশন হতে পারে বা তৈরি হতে পারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা থেকে পূর্ব দিকে কিছুটা সরতে পারে, এমন সম্ভাবনা হতেও পারে। যার জন্যই আপনাদের যেটা বলছিলাম যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, যদিও সেই বৃষ্টিপাত কিন্তু হালকা হতে পারে। হতে পারে এই বৃষ্টিপাত চাষি ভাইদের হয়তো উপকারেও লেগে যেতে পারে যদি হয় আর কি। তো নজর রাখবেন, প্রত্যেক আপডেটে কিছু কিছু পরিবর্তন থাকবে, সেগুলো আমরা জানাবো। এর পাশাপাশি যেটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে 26 তারিখ রাতে, সেইটা কিন্তু 27 এবং 28 তারিখে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের বেশ কিছু অংশে প্রভাব দেখাবে এবং এটা জলীয় বাষ্প টানবে, হাই ময়েশ্চার ফিডিং হতে পারে আরব সাগর থেকে এবং বঙ্গোপসাগর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত। এর প্রভাবে যেটা হবে, বৃষ্টিপাত এবং তুষারপাত থাকবে হিমালয়ের পশ্চিমবঙ্গে 26 তারিখ থেকে 28শে ডিসেম্বরের মধ্যে, যার মধ্যে 27-28-এর মধ্যে বেশি প্রভাব হবে, পিক ইন্ডিয়ান অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি এটার প্রভাবে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন মধ্য ভারতে ওই 27 এবং 28শে ডিসেম্বর সংলগ্ন কিছুটা যেটা হবে মহারাষ্ট্র গুজরাটের দিকে বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, অর্থাৎ অনেক এলাকা জুড়ে হতে পারে সমতল বিভাগে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাত থাকবে উত্তর পশ্চিম ভারতের কিছু কিছু অংশে 27 থেকে 28 ডিসেম্বরের মধ্যে। এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে যে পরিবর্তন, সেটা কিন্তু সব জায়গাতেই মোটামুটি খুব বেশি পরিবর্তন নেই। আমাদের বাংলার জন্য এখানে আগামী 4-5 দিন বড় কোনো পরিবর্তন হবে না, এমনটাই এখানে বলা রয়েছে। শৈত্য প্রবাহগুলো শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতে সীমাবদ্ধ রয়েছে, তবে ঘন কুয়াশার কিছু সতর্কতা থাকবে। যেটা আমাদের বলে রাখবো যে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 24 তারিখ পর্যন্ত বলা ছিল, তবে একটুখানি অদলবদল হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে অবস্থান করছে সুস্পষ্ট নিম্নচাপ অন্ধ্রপ্রদেশ এবং কিছুটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা, অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে। এইটাই আস্তে আস্তে এই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই এলাকাতে সরে চলে আসবে পুরোপুরিভাবে। কিন্তু এই সময়কালের মধ্যে কিছুটা মেঘ যেমন ঢুকছে দেখতে পাচ্ছেন উড়িষ্যা পর্যন্ত, এইটাই কিন্তু আরেকটু এখানে মেঘ ঢোকাবে, যারই প্রভাবে আমাদের এখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন দেখাচ্ছে এই 24 তারিখের দিকে কিভাবে কি যাচ্ছে, কিছু কিছু পরিবর্তন থাকবে। এইভাবে নিম্নচাপটা শক্তি একটু করে ক্ষয় করবে, কিন্তু তারও যেহেতু সময় এটা স্থলভাগে ঢুকে পড়ছে না, ফলে এই জায়গাতে অবস্থান করার ফলে এখানে কিন্তু জলীয় বাষ্পর অনেক এদিক ওদিক হচ্ছে আর কি, যার জন্যই কিছু অংশে এখানে দমকা হাওয়া শুরু হবে। এই জায়গাগুলোতে কিছুটা দমকা হাওয়া থাকবে, জলীয় বাষ্প ফর্মেশন হবে, ফলে এই জায়গাগুলোতে কিছুটা বৃষ্টিপাতের প্রকোপ। চলুন এবারে আমরা সেটাই দেখাবো। একটু মেঘটা প্রথমে দেখে নিই। এই দেখুন 25 তারিখের দিক সকাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা হয়ে ত্রিপুরা পর্যন্ত কিছু কিছু অংশে মেঘলা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিশেষ করে এই যে রয়েছে পূর্ব মেদিনীপুর, মোহনপুর, বাতাগাঁও, এগরা, কন্টাই, দীঘা, মন্দারমণি, খেজুরি, হলদিয়া, বাজকুল, একদম ভোরের দিক পর্যন্ত দেখা যাচ্ছে খড়গপুর সহ আরামবাগ, চন্দননগর, দুই 24 পরগনা কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হতে পারে এবং এখানে এর সময়কালের মধ্যে আর কি তখন পরের দিকে কিন্তু এগুলো কমে যাবে। তার মানে 25শে ডিসেম্বর আবহাওয়া ভালো থাকবে, কিন্তু এই যে বিকেল 24 তারিখ মঙ্গলবার বিকেলের পর থেকে বা বিকেলের দিক থেকে কিছু অংশে মেঘ এইভাবে ঢুকতে পারে, যেটা পরিষ্কার দেখা যাচ্ছে যে এই যে এই জায়গার উপর দিয়ে, অর্থাৎ চাকুলের উপর দিয়ে, তার মানে ঝাড়গ্রামের উপর দিয়ে, এখানে দুই মেদিনীপুরের উপর দিয়ে, কোলাঘাট, আরামবাগের দিকগুলোতে হয়ে খড়দা, পানিহাটি, বরানগর, কলকাতার দিক হয়ে 24 পরগনার দিকে এইভাবে কিন্তু যেতে পারে, বিকেল দিকে বা রাতের মধ্যে এইভাবে যেতে পারে। কিন্তু উত্তর ভাগে যেগুলো রয়েছে এখানে কিন্তু সেভাবে কিছু হবে বলে মনে হচ্ছে না। আর এখান থেকে ক্লাউড ফরমেশন কিছুটা হচ্ছে, যার জন্য উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়া আসতে বাধাপ্রাপ্ত হবে, ফলে তাপমাত্রা যে খুব বেশি পরিবর্তন হবে তেমন নয়। তবে রাত থেকে সকালে ঠান্ডাটা থাকবে, দিনের বেলাতে অতটা ঠান্ডা অনুভূত হবে না, রোদের তেজ কিন্তু ভালো থাকবে। কিছু কিছু অংশে মাঝে মাঝে একটু কুয়াশা একদম সকালের দিকে হতে পারে, তবে সম্ভাবনা বেশি থাকছে এই আসাম মেঘালয়ের দিকে একটু বেশি ঘন কুয়াশা, বাকি অংশে একটু কম কম, তবে উত্তরবঙ্গে কিছু অংশে হয়তো ঘন কুয়াশা হতে পারে। এইরকমভাবে যে মেঘটা রয়েছে এটা হয়ে গেল। এবার আমরা দেখব যে নতুন করে যে ঝঞ্ঝাটা আসছে সেটার প্রভাবে আমাদের বাংলার জন্য কিছু হচ্ছে কিনা। 27 এবং 28 দেখুন মাঝে মাঝে যেটা হবে বিভিন্ন ওই মডেলগুলোতে মাঝে মাঝে পরিবর্তন হচ্ছে, কখনো দেখা যাচ্ছে বৃষ্টিপাত এখানে হবে, কখনো দেখা যাচ্ছে বৃষ্টিপাত আমাদের এই পর্যন্ত এসে থেমে যাবে, এখানে হবে না। তাই নজর রাখবেন, এতে যদি বৃষ্টি হয় তাহলে কি হবে না, আমাদের এখানে যেটা সরে আসবে যেহেতু ঝঞ্ঝাটা, যদি হয় তাহলে 29 বা 30 তারিখ সকালের ফার্স্ট হাফের মধ্যে আর কি হবে, কারণ এইখানে যদি থেমে যায়, যখন থেমে যাচ্ছে, আগে কিন্তু দেখা যাচ্ছিলো এইগুলোতে বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু যেহেতু থেমে যাচ্ছে তাহলে থেমে গেল। আর যদি এটা এগোতে পারে, এখানে ফরমেশন হয় আর জলীয় বাষ্প নিয়ে এখানে কিছু বেশি হতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা 29 তারিখ। সুতরাং 29 তারিখের আগে পর্যন্ত কিছু এখানে হবে না। উত্তরবঙ্গে যদি কোনো দুর্যোগপূর্ণ, দুর্যোগ ঠিক নয়, একটু বৃষ্টিপাত হতে পারে, সেটা যদি হয় তাহলে এরকমভাবে যদি একটু বাড়াতে পারে তাহলে সেটা 29 তারিখে দক্ষিণবঙ্গের উত্তর ভাগ এবং উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে, না হলে কিন্তু কিছু হবে না। তবে অরুণাচল প্রদেশ, আসামের উত্তর পূর্ব ভাগে এইটা কিন্তু এখানে কিছুটা বৃষ্টিপাত তুষারপাত ঘটাতে পারে। তারপরে কিন্তু দুর্যোগপূর্ণ আর কোনো কিছু থাকছে না, সিস্টেম ফাঁকা থাকবে, তখন আবার ঠান্ডাটা একটু বাড়বে। এবারে এই যে এতগুলো মেঘ টেক দেখানো হলো সেগুলো একটু দেখাই। ইতিমধ্যে ঝঞ্ঝাটা যেটা আছে সেটা এইটুকুন এসে থেমে যাবে।
এবারে বৃষ্টিপাতটা দেখাবো। ইতিমধ্যে এইভাবে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ওই সমস্ত অংশ কিছুটা বৃষ্টিপাত চলছে। 24 তারিখ দুপুরবেলা পর্যন্ত উড়িষ্যার দিকে মেঘ থাকবে। দুপুরের পর থেকে সম্ভবত দেখুন এইভাবে একটা মেঘ, এই যে এগুলোর সঙ্গে সঙ্গে এখানে ভারী বৃষ্টিপাত হবে, এগুলো একটু এদিকে সরে যেতে পারে। যদি যায় যে মেঘটা দেখানো হলো একটু আগে, তাতে দেখা যাচ্ছে যে মেদিনীপুর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এর উপর দিয়ে একটু হালকা টাইপের বৃষ্টিপাত, বা বলতে পারেন একটু হালকার উপরে আর কি, মাঝারেও ঠিক বলবো না, এরকম মধ্যে এই গোয়ালতোড়, চন্দ্রকোনা দিয়ে হয়ে এদিকে যাওয়ার চেষ্টা করছে। দেখুন মিলিমিটারে অনেক কম পাওয়া যাচ্ছে, কিন্তু বেশি সময় ধরে বৃষ্টি হলে কিন্তু হালকা হালকা করে কিছু সময় দিতে পারে, যেটা আগের বৃষ্টিপাতে কিন্তু কিছুটা আমরা দেখেছিলাম, যেটা শুক্রবার শনিবারের মধ্যে দেখুন এইভাবে কিন্তু যেতে পারে। তার মানে পরিষ্কার দেখা যাচ্ছে এগুলো কিন্তু বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ বা নদিয়ার দিকগুলোতে সেভাবে কোনো এফেক্ট দেবে না বলেই দেখা যাচ্ছে। কিন্তু 24 তারিখ সন্ধ্যে থেকে 25 তারিখকে সকালের মধ্যে একদম বরিশাল, খুলনা পর্যন্ত কিছু কিছু অংশে, আর একদম এই হলদিবাড়ি যেগুলো রয়েছে মানে সুন্দরবনের দিকে কিছুটা মাঝারি বৃষ্টিপাত বা সাগর দ্বীপের দিকে, ফ্রেজারগঞ্জের দিকে এগুলোতে একটু চলেও আসতে পারে। এরকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। 25 তারিখ সকালের পর থেকে দেখুন পরিষ্কার হয়ে যাবে, কিছুটা ত্রিপুরার দিকে, চট্টগ্রামের দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত যেতে পারে, বাকি অংশে কিন্তু বৃষ্টিপাতের চান্স নেই। সুতরাং এই বৃষ্টিটা হতে পারে একদম হালকা টাইপের বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত হলে কিন্তু দুর্যোগ হবে না, তার মানে যদি বৃষ্টি হয় চাষি ভাইদের ক্ষেত্রে কিছুটা কাজে লাগতে পারে। এইটাই কিন্তু সাধারণ মানুষদের জন্য এবং চাষি ভাইদের জন্য খবর রয়েছে। মৎস্যজীবীদের জন্য এখানে কোনো দুর্যোগ হবে না, শুধুমাত্র এই এলাকাগুলোতে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে যারা এখানে মাছ ধরতে যান, বাকি এগুলোতে কিন্তু কোনো সতর্কতা বা কিছু নেই, বাকি সব ফাঁকা থাকবে। এইটা 24 তারিখ পর্যন্ত মোটামুটি দেখুন যদি গুনেও দেখানো যায় তাহলে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর মানে তিনটে জেলা, এর পাশাপাশি উত্তর দক্ষিণ 24 পরগনা, তিনটে পরে 5টা হয়ে গেল, আর কলকাতা, হাওড়া, হুগলি 6-7টি মানে 7-8টি 9টা জেলাতে এই ব্যাপারগুলো কিন্তু হতে পারে। সুতরাং এগুলো ঘুরিয়ে ফিরে বিক্ষিপ্তভাবে থাকবে, গোটা যে হুগলি জুড়ে হবে সেরকম নয়। পান্ডুয়া বাগুলোতে কিন্তু দেখুন নাও হতে পারে, এই হতে পারে, একটু হালকা ফুলকা চলেও আসে, কিন্তু বর্ধমানের দিকগুলো সে দেখা যাচ্ছে। তবে নজর রাখবেন এটা আবার বাড়া কমা করে কিনা, এমনও হতে পারে যে এই বৃষ্টিটা আবার একদম কিছুই নাও হতে পারে, কিন্তু সম্ভাবনা যেহেতু রয়েছে সেইটাকে জানিয়ে রাখলাম। আর এটার পরে 26 থেকে 27-এর মধ্যে যে ঝঞ্ঝা আসে সেটা কিন্তু এইখান থেকে এবং এখান থেকে জলীয় বাষ্প নেবে বলছে। দেখা যাক, এটা এখানে কিন্তু আপাতত যে আপডেটটা উঠে আসছে এখন পর্যন্ত তাতে কিন্তু আমাদের বাংলার দিকে বড় দুর্যোগপূর্ণ ব্যাপার নেই। শিলা বৃষ্টিপাত যা কিছু বলেছে সব এই দিকেই হবার কথা বলেছে এই জায়গাগুলোতে উত্তর পশ্চিম ভারতে 27 থেকে 28 তারিখের মধ্যে। তো 29 তারিখ থেকে যদি কিছু হয় তা আমাদের এখানে হবে। ঝঞ্ঝাটা দেখুন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এগিয়ে গেল, 30 তারিখের পর থেকে আর কিছু নেই। তবে নতুন নতুন করে কিন্তু একের পর এক ঝঞ্ঝা আসার উপক্রম রয়েছে। ঝঞ্ঝা এলেই আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া আসা বাধাপ্রাপ্ত হবে। তাহলে তাপমাত্রায় কী পরিবর্তন হবে একবার দেখে নিই। এখন মোটামুটি ওই 31 তারিখের থেকে 9 ডিগ্রি হবে বলছে, আর 30 তারিখ পর্যন্ত 14 ডিগ্রি। দেখুন 14 সর্বনিম্ন তাপমাত্রা 14, 13, 14, দেখুন 16ও থাকছে ধানবাদের দিকে, কলকাতা 17, অর্থাৎ তাপমাত্রা কিন্তু এখন একটু ওঠার দিকেই রয়েছে। দেখুন এই যে জলীয়বাষ্প ঢোকার জন্যে খুব ঠান্ডা থাকবে, রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, কিন্তু খুব কনকনে ঠান্ডাটা থাকবে না। কিন্তু যেটা আবার 29 তারিখ বা 30 তারিখের দিকে যদি ঝঞ্ঝাটা মেঘ এদিকে না আসে তাহলে কিন্তু 30 তারিখ বা 31 তারিখ থেকে আবার কিছুটা তাপমাত্রা নামবে। দেখুন 9 ডিগ্রি 14 ডিগ্রি কলকাতার দিকে হয়ে যাচ্ছে।
উত্তর পশ্চিম উত্তর দিকের যেটা দক্ষিণবঙ্গে রয়েছে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এই দেখুন, তো এই রয়েছে আপডেট। ধন্যবাদ।